আপা পাঠাইছে, ও আমার শাপলা আপা একটা মোরগ দিয়ে পাঠাইছে। সকলে আরেকটা মারহাবা দিয়ে দেন, বলেন মারহাবা। শাপলা আপা, শাপলা আপা, মারহাবা মারহাবা। মোরগ দিছে একটা, আরো যারা বাকি আছে আরো আরো পাঁচটা। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন।
আবু সালমা ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আপনাকে দেখার সাথে সাথে আমার সব দুঃখ আমি ভুলে গিয়েছি। নবী ডাক দিয়া কয়, টেনশন নাই। নবী কোরআনের আয়াত পরে সান্ত্বনা দিয়া দিলেন। এবার আবু সালমাকে নবী নিয়ে গেলেন। এইদিকে সংক্ষেপ করি, ছয় মাস চলে গেল। এবার তার স্ত্রী উম্মে সালমা আর তার সন্তান সালমা, এরা দুজন তো দূরে রয়েছে। এবার গোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে ডাক দিয়া কয়, আজকে যে আবু সালমার থেকে তার স্ত্রীকে রেখে দিলাম, তার সন্তানকে রেখে দিলাম, আমাদের ওই তো ক্ষতি হইতেছে, তাহলে আমাদের ক্ষতি করে লাভ নাই, চলো আমরা একজন প্রতিনিধি দিয়া তার সন্তান এবং স্ত্রীকে মদিনায় পাঠায়া দে। সাহায্য করেছেন কে? আরো জোরে বলেন কে? এবার একজন প্রতিনিধি দিয়া মদিনার দিকে পাঠিয়ে দিলেন। আবু সালমার স্ত্রী উম্মে সালমা সন্তানকে যখন কাছে পেয়েছে তার অন্তরটা ভালো লেগেছে। এবার যখন শুনেছে তার স্বামীর সাথে দেখা হবে, মনে বড় আনন্দ। স্বামী যদি দূরে থাকে কিংবা স্ত্রী যদি দূরে থাকে, যেদিন স্ত্রীর সাথে দেখা হবে স্বামী স্ত্রীর বড় একটা আনন্দ মনে মনে হয়। কথা ঠিক কিনা বলেন? উম্মে সালমার মনে আনন্দ, নিজের নিজে ডাক দিয়া কয়, আমার স্বামীর সাথে যখন দেখা হবে আমার স্বামীর পিছন দিকে গিয়ে আমি চোখ টিপে ধরব আর বলবো, স্বামী গো, বলো দেখি, বলো আমার নামটা কি, আমার পরিচয়টা কি, ও স্বামী বলো। এরকম মনের আবেগ নিয়া মদিনার দিকে রওনা দিয়েছেন। ওই নবীর আশেক মদিনার গেটের সামনে যখন গেলেন, কে জানি একজন ঘোষক ডাক দিয়া কয়, এই মদিনাবাসী শুনো, আজকে সকাল বেলায় এই মদিনা থেকে একজন লোক বিদায় হয়ে গেছে। একজন ঘোষক এইভাবে পাহাড়ের উপরে দাঁড়ায় ঘোষণা দিতেছে, এ মদিনাবাসী শুনো, আজকে সকাল বেলায় একটা লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
কে বিদায় হয়ে গেছে? তার নাম হইল আবু সালমা। সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবু সালমার স্ত্রীর কানে এই কথাটা যখন পৌঁছলে রে ভাই, তার অন্তরটা কেঁপে উঠল। আবু সালমা তো আমার স্বামী, মদিনা থেকে বিদায় হয়ে গেছে। ঘোষককারীর কাছে এক দৌড় মারছে, ঘোষককারীর কাছে গিয়ে বলে, ও ঘোষক ভাই, আপনি যেই লোকটার কথা বলেছেন ওই লোকটার নামটা কি, পরিচয়টা কি, আমার সাথে একটু বিস্তারিত বলেন। ঘোষককারী ডাক দিয়া কয়, ও মহিলা, তোমার তো আমি মদিনায় নতুন দেখতেছি, আর তো কোনোদিন দেখি নাই। ওই লোকের পরিচয় নিয়ে কি করবা? বলে, শুনেন, আবু সালমা নামে আমার পরিচিত একজন লোক আছে, আমার একটু পরিচয়টা দেন। এবার ঘোষককারী ডাক দিয়া কয়, তাহলে শুনো, মদিনার সকলেই তারে চিনে, এমন একজন সাহাবী তিনি, তার নাম হইল আবু সালমা। মক্কা থেকে নবীকে ভালোবেসে স্ত্রী পুত্রকে রেখে নবীর প্রেমে মক্কা থেকে মদিনায় চলে এসেছে। এই কথা যখন স্ত্রী শুনল, উম্মে সালমা ডাক দিয়া কয়, আমার একটু তাড়াতাড়ি বলেন তার লাশটা কোথায় রাখা আছে? বলে, এই যে সামনে গেলেই দেখবেন ছোট্ট একটা ঘর, ওই ঘরের পাশে নবী নিয়া বসে আছে, সাহাবায়ে কেরাম আছে। উম্মে সালমা এবার তার বাচ্চাটাকে কুলে নিয়ে এবার ওইদিকে দৌড়, ওইদিকে তাড়াতাড়ি দৌড়ে গিয়া দেখে খাটের মধ্যে এরকম নবীজি লাশটারে শোয়ায় রাখছে, সাদা কাপড়ের প্যাকেট বানায়া লাশটারে শোয়া রাখছে। ও জামাল ঘরের মানুষ, একটু আমার কথাটা যদি বুঝেন জবাব দেন। ওই সাদা কাপড়ের প্যাকেট তো আমাদের সকলেরও হইতে হবে, কথা ঠিক কিনা বলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে যে যত কিছুই করুক না কেন শেষ ঠিকানা হইল অন্ধকার কবর, কথা ঠিক কিনা বলেন? একটা মানুষ ভালো মানুষ দেখবেন চোখের পলকে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আছে না নাই? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা? চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা? বাড়িওয়ালা পড়ে আছে, বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালা নাই, গাড়ি পড়ে আছে, গাড়িওয়ালা নাই, কথা ঠিক কিনা বলেন? তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, ঠিক কিনা? তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। হো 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 হো, সুতোই টান দিলে মালিক, সুতোই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়ি বলা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়ি বলা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা? উম্মে সালমা দেখে তার স্বামী সাদা কাপড়ের প্যাকেট হয়ে গেছে, নবীজি বসা। এবার উম্মে সালমা গিয়া তার স্বামীর পাশে বইসা ডাক দিয়া কয়, স্বামী গো, তুমি বুঝি আমার সাথে অভিমান করেছ? ও স্বামী, আল্লাহর কসম করে বলি গো, মক্কার মানুষেরা আমার মদিনায় আসতে দেয় নাই। আল্লাহর কসম, মক্কার মানুষেরা আমার মদিনায় আসতে দেয় নাই গো স্বামী। কিন্তু রে ভাই, স্বামী তো আর এই কথা শোনার ক্ষমতা না। তার ছোট্ট বাচ্চা সালমা স্বামীর বুকের উপরে বসছে, তার বাবার বুকের উপরে বসছে। বৈশা ডাক দিয়া কয়, আব্বু, আমি মনে হয় দুষ্টামি করেছি, এই জন্য মনে হয় অনেক দিন ধরে আমার সাথে তুমি কথা বলো না। ছোট্ট বাচ্চা কিতাবের মধ্যে আছে, ছোট্ট বাচ্চা এভাবে বাবারে ডাকে, বাবা যখন কথা শুনে না, এবার ছোট্ট বাচ্চা সালমা ডাক দিয়ে কয়, বাবা গো, তুমি না রাগ করলে চুমা দিলে রাগটা তোমার শেষ হয়ে যাইত। সুবহানাল্লাহ। এবার ছোট্ট বাচ্চা নবীজি দৃশ্যগুলা দেখতেছেন দূরে বৈশা বৈশা। ওই ছোট্ট বাচ্চা আবু সালমার কপালে চুমু খায়, গালে চুমু খায়, ঠোঁটে চুমু খায়, আর ডাক দিয়া কয়, আব্বু তুমি না চুমা দিলে রাগ ভেঙ্গে ফেলতা, আজকে কেন তুমি আমার সাথে কথা বলো না? ওরে জামাল ঘরের মুসলমান, আমি একটু জানবার চাই, এই অবস্থা আপনার আমার সন্তানের বেলাও হতে পারে কি পারে না? এই জন্য রে ভাই, রবের গোলাম হওয়ার দরকার আছে না নাই? আর জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এবার নবীজি বৈশা বৈশা এই দৃশ্যগুলো দেখে আর চোখের পানি পলায়া কান্দে। এবার নবী ডাক দিয়া কয়, এই আবু সালমার স্ত্রী সন্তান, কান্না করিও না, তোমাদের দায়িত্ব আজকে থেকে আমি নবী নিজে নিয়ে নিলাম। এবার নবী যখন দায়িত্ব নিলেন, আবু সালমার লাশ দাফন কাফন হয়ে যাবে, কবরে রাখা হবে। আবু সালমার লাশ এবার কবরে রাখা হয়ে গেছে, শেষ, সংক্ষেপে শেষ করে দেই। এবার রাখা হয়ে গেছে, দীর্ঘ ছয় মাস চলে গেছে। নবীজির তত্ত্বাবধানে তার স্ত্রী এবং সন্তান লালিত পালিত হইতেছে। এবার নবী একজন সাহাবীরে ডাক দিয়া কয়, ও সাহাবী যাও, স্ত্রী সন্তানের কাছে চলে যাও, গিয়া বলো সে তো একজন যুবতী, তার তো একটা বিবাহের প্রয়োজন। এবার নবী একজন সাহাবীকে পাঠাইল, যাও গিয়া বলো আমি নবী পাঠাইছি, সে কি বিয়া বসতে চাই কিনা, তাহলে আমি ভালো একটা পাত্র দেখে বিবাহ বসায়া দিব। এবার স্ত্রীর কাছে যখন গেছে, এবার যখন এই কথা বলছে, আবু সালমার স্ত্রী ডাক দিয়া কয়, আমি বিবাহ কিভাবে বসবো, আমি বিবাহ বসতে পারবো না। সাহাবী ডাক দিয়া কয়, কেন? বলে, আমার স্বামীর সাথে কথা হয়েছিল, রাত্রিবেলায় যখন দুইজন ঘুমাইছিলাম একই বিছানায় আমাদের কথা হয়েছিল। কি কথা হয়েছিল? বলে, আমার স্বামীকে আমি বলেছিলাম আমি যদি তোমার থেকে আগে দুনিয়া থেকে বিদায় হয় তাহলে তুমি একটা বিবাহ করে ফেলবা। আমার স্বামী ডাক দিয়া কয়, না, তুমি যদি বিদায় হয়ে যাও আমি বিবাহ করব না। এবার আবু সালমা আমারে ডাক দিয়ে বলেছে, আমি যদি তোমার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই তাহলে তুমি বিবাহ বসবা, কিন্তু শুনো, আমার মতো কোন সাহাবীর কাছে তুমি বিবাহ বসতে পারবা না। সুবহানাল্লাহ। আমার স্বামীর সাথে আমার এই কথাগুলো হয়েছে, আমার স্বামীকে আমি তখন বলেছিলাম তুমি বিদায় হইলে আমি বিবাহ বসার জন্য বলতেছ, কিন্তু আমি বিদায় হইলে তুমি কেন বিবাহ করবা না? এবার ডাক দিয়ে কয়, আমি পুরুষ মানুষ, যদিও বিবাহ না করি এরপরও আমি চলতে পারবো, কামাই রোজগার করতে পারবো, কিন্তু তুমি তো মহিলা, তোমাকে কে খাওয়াবে, কে কি করবে, দেখা যাবে অনেক সময় তোমার কষ্ট হয়ে যাবে, এই জন্য তুমি বিবাহ বইসা যাইবা। সাহাবী গিয়া নবীর কাছে বলল, ওগো পয়গাম্বর, উম্মে সালমা তো এই কথা বলেছে। নবী এবার ডাক দিয়া কয়, বুঝেছি রে, সাহাবীর কাছে তো বিবাহ হবে না, তাহলে গিয়া বলো আমি নবী নিজে তার বিয়ার প্রস্তাব দিলাম। ওলামায়ে কেরাম এখানে আছে, নবীজির স্ত্রী হয়ে গেলেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী যে বলেছিলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছেন। দেখেন ধৈর্যকারীদের ফল কি। আবু সালমা গেল কবরে, কবরের হালত কেমন জানেননি? এমন হালত হয়েছে কবরে রাখার সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগিচা হয়ে গেছে, আর এইদিকে তার স্ত্রী নবীর স্ত্রী হয়ে গেছে। আল্লাহ এটাই বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নাকি আল্লাহর রাজি খুশি করার জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করতে রাজি, ঠিক কিনা? তারা ত্যাগ করেছে, তারা ফল পেয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহু রাউফুম বিল ইবাদ, আমি আল্লাহ ওই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যায়। এই জন্য জামাল ঘরের মুসলমান আল্লাহকে রাজি খুশি করতে কারা কারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহরে দেখা দেন। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আল্লাহ তাকায় দেখো তোমার বান্দাগুলি আজকে গভীর রাত, বরকতের রাত, শবে বরাতের রাত, মুক্তির রাত। ওগো আল্লাহ, এই মুক্তির রাতে আল্লাহ তোমার বান্দাগুলি আসামির বেশে তোমার দরবারে হাত উঠাইছে। আল্লাহ গো, মেহেরবানি করে এই বান্দাদেরকে আল্লাহ তোমার খাঁটি গোলাম হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ এই বান্দাদেরকে তুমি নামাজি বানায়া দাও, দিনদার মুত্তাকিন ফরহেজগার বানায়া দাও। ওগো আল্লাহ, এই মাহফিলটা যেন প্রতি বছর এভাবে চালু থাকে সেই তৌফিক তুমি দিয়া দাও। সকলেই বলেন আমিন।
হাত নামান সকলেই। কষ্ট হয়েছে আপনাদের? তাইলে খুশি করতে হবে কাকে? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। আর সামনে আগাবো না, এখানেই শেষ। তবে এর আগে একটা কথা যদি বলি, কষ্ট নেবেন? আমার আগে যিনি আলোচনা করেছেন, দেখছি কালেকশন করছেন, আপনারা অনেকেই দিয়েছেন। তবে আমি যদি আপনাদের কাছে দুই মিনিট একটু আবদার জানাই, কষ্ট হবে? আমার চাওয়া বেশি কিছু না, যে যতটুকু পারেন দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর রাস্তায় দিলে কম হবে না বেশি হবে? আল্লাহ রসুল বলেন, as-সাদকাতু তারাক্তু মিনাল বালা, যে ব্যক্তি দান সদকা করে আল্লাহ তার বিপদ আপদ দূর করে দেয়। আর আজকের রাতটা হলো মুক্তির রাত, বুঝছেন? হাদিসের মধ্যে অনেক শব্দ আসছে এভাবে, এর মধ্যে একটা রাত হইল মুক্তির রাত। আমি যদি আল্লাহর রাস্তায় দান করি, আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়ে যায় আর আমারে হাসরের ময়দানে মুক্তি দিয়া দেয়, তাহলে তো আমার সব ভালো। কথা ঠিক কিনা বলে? এই জন্য যে যতটুকু পারেন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, কোনো চাওয়া নির্দিষ্ট নাই, কে কতটুকু দিবেন। একটা লোক দেখতে চাই যে হুজুর আমি সর্বপ্রথম এত টাকা দিয়া মসজিদের কাজে শরীক হব, কেমন আছে? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমাদের ইমাম সাহেব হুজুর, আমি ওই সময় মাইকে শুনতেছিলাম, হুজুরে আর এক হাজার দিছে না? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমাদের মসজিদের ইমাম সাহেব, মানে সবার কথাই বলতেছে, আমি তো এখানে থাকবো না, সবার কথাই বলতেছি, কথা ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, ইমাম সাহেবদের বেতন তো এত বেশি না, এরপরেও দেখেন সাহস কইরা তিনি বইলা ফেলছে যে আমি এক হাজার দিব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ ডাক দিয়া কই, যেই বান্দাগুলো আগে থাকবে দুনিয়ার মধ্যে আমার দিনী কাজে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে আগায় রাখবো, জান্নাতের ভিতরে। আস্তে সুবহানাল্লাহ কইছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ গো, তোমার ঘরের যিনি ইমাম উনি সর্বপ্রথম এক হাজার টাকা আলী হোসেন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আলী হোসেন ভাই, আলী হোসেন ভাই মারহাবা। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর মারহাবা। আল্লাহ তার দানকে কবুল করুক, বলেন আমিন। এরপরে কে আছেন হুজুর? আমি এত দিব। এরপরে কে আছেন? বেশি না, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, যে যতটুকু পারেন। দুই তিন মিনিটের ভিতরেই দোয়া হবে। কেউ কষ্ট নিতেছেন? কষ্ট নিলে কিন্তু আমি দোয়া করে দিব, কষ্ট নেন না। এই মসজিদ,
আলম তার বাবার মাগফিরাতের জন্য এক হাজার টাকা মানছে, একশো টাকা নগদ মসজিদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পরে খানার ব্যবস্থা।
আল্লাহু আকবার। আলম সাহেব তার বাবার জন্য এক হাজার টাকা, সকলেই বলি মারহাবা। তার দাদা দাদি নানা নানি বাবা মার কবরে আযাব দিও না, সকলে বলেন আমিন। একশো নগদ, পরে নয়শো দিবে। আর কে আছেন তাড়াতাড়ি, যে হুজুর আমি এত দিব, হুজুর আমি এত দিব, তাড়াতাড়ি করেন, আমি দোয়া করে এরপরে মুনাজাত করে আজকের এই বরকতময় মাহফিল শেষ হবে। আপনাদের তাবারক খেয়ে এরপরে ইনশাআল্লাহ আপনারা বাড়িতে যাবেন। রাজি আছেন তো সকলে ইনশাআল্লাহ?
আপা পাঠাইছে, ও আমার শাপলা আপা একটা মোরগ দিয়ে পাঠাইছে। সকলে আরেকটা মারহাবা দিয়ে দেন, বলেন মারহাবা। শাপলা আপা, শাপলা আপা, মারহাবা মারহাবা। মোরগ দিছে একটা, আরো যারা বাকি আছে আরো অল্প পাঁচটা, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন।